এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, আজকে যিনি প্রধান আলোচক, জনাব আব্দুল আওয়াল মিন্টু, ভাইস চেয়ারম্যান বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আলোচনার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং ঢাকা জেলা থেকে আগত বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তো এমনি বক্তৃতা জানি না, আর আমার বক্তৃতা দেওয়ার কিছু নাই এখানে। এখানে আপনারা আলাল ভাই কথা বলছেন, এরপরে বুলু সাহেব বিস্তারিত আলোচনা করবেন। আমি শুধু দুই একটা কথা বলবো। পরে যখন ডাকাত আসে, তো ডাকাত তো কারোর সাথে ভালো ব্যবহার করতে আসে না। ডাকাত আসে, ডাকাত গৃহকর্তাকে বা গৃহকর্ত্রীকে বা যারা বাসায় আছে তাদেরকে মেরে লুটপাট করার জন্য। কয়েকদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যদিও প্রধানমন্ত্রী বলছে ঠিকই, এটা হলো অবৈধ প্রধানমন্ত্রী। এই অবৈধ প্রধানমন্ত্রী একটা খুব সুন্দর কথা বলছেন, যে বারবারই বলে যাচ্ছেন এটা, যে ভোট চোরদের কেউ পছন্দ করে না। তো চোরদের যদি পছন্দ না করে তাহলে ডাকাতদের কি বলা যাবে? এখন বাংলাদেশ শুধু ভোট চোর না, বাংলাদেশ একটা দুর্বৃত্তায়িত ভোট ডাকাতের কবলে পড়ছে। এবং কোন কোন মনীষী বলে গেছেন, যখন একটা দেশে এই ধরনের সরকার থাকে যারা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে, যারা স্বজনপ্রীতি প্রতিষ্ঠা করে, দুর্নীতিকে নীতিতে পরিণত করে এবং যারা মানুষের অধিকার হরণ করে, তখন দেশের মানুষের ইমানি দায়িত্ব এই সরকারকে দেশ থেকে বের করে দেওয়া।
এখন আমরা কিন্তু বাংলাদেশে একটা অবৈধ দুর্বৃত্তায়িত একটা ডাকাতের কবলের কবলে পড়ছে আমাদের দেশ। অতএব আমি মনে করি আমাদের দল, আমাদের দলের নেতৃত্বে থাকা বর্তমানে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমাদের স্থায়ী কমিটি এবং অন্যান্য নেতৃবৃন্দরা আমাদের ইমানি দায়িত্ব পালন করতেছি আমরা। এবং অদূর ভবিষ্যতে যদি আমরা এই ডাকাতদের, আমি তো ভোট চোর বলবো না, because vote চোর অতি সামান্য জিনিস, কারণ এই যে আপনি আমাদের গয়েশ্বরচন্দ্র রয়ের উপরে যেই অ্যাটাকটা হয়েছে সেদিন দেখলাম ওই ফটোতে যে ওনার সমস্ত মুখ চোখ সব রক্তে ভরা, এটা তো ডাকাতের কাজ। অতএব এই ভোট ডাকাতদের বাংলাদেশ থেকে বিতাড়িত করে তারা যেন আর কোনোদিন বাংলাদেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে না পারে, সেই বন্দোবস্ত করা বাংলাদেশের মানুষের ইমানি দায়িত্ব। আর বিএনপি নেতৃবৃন্দ এখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে সেই ইমানি দায়িত্ব পালন করতেছে। এই ইমানি দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের কেউ ঘরে বসে থাকলে চলবে না। আমরা ঘরে বসে থাকি অথবা চব্বিশ ঘন্টা মসজিদে গিয়ে নামাজ পড়ি অথবা বিদেশে থাকলেও কিন্তু এই ডাকাতেরা আমাদের নামে মামলা এবং হামলা করবে। তো মামলা হামলা খাওয়ার চাইতে মানুষের মতো আমরা এদেরকে কিভাবে এদেশ থেকে বিতাড়িত করব সেজন্য আমাদের রাজপথে নামতে হবে সবাইকে। এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বলছেন যে এই দেশে অন্য কোনো ফয়সালা রাস্তা এই ভোট চোররা, এই ভোট ডাকাতেরা, এই অবৈধ দখল করা সরকার কোন রাস্তা খোলা রাখে নাই। অতএব রাজপথে নেমে রাজপথে সংগ্রাম করে এই অবৈধ সরকারকে বিতাড়িত করে আমরা আমরা দেশকে পুনরুদ্ধার করব, দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করব এবং দেশের ভবিষ্যৎ উন্নয়ন পথ সহজ করে নেব। আমি এই কথাগুলো বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে তারুণ্যের কণ্ঠের স্বরের আয়োজিত যে বর্বরোচিত হামলা হয়েছিল দাদার, তার প্রতিবাদে যে সভা, এই সভায় আজকের প্রধান অতিথি যুবদলের সংগ্রামী সভাপতি সাবেক সাবেক মন্ত্রী জনাব বরকতুল্লাহ বুলু ভাই আমাদের মাঝে এখন বক্তব্য দিবেন, ভাইস চেয়ারম্যান বিএনপি।
আমার একটা কথা বলতে ভুলে গেছি। আমার ছোট একটা কথা, না মাইক লাগবে না, একটা ছোট কথা শুধু। আমি ঢাকা জেলায় যে নতুন কমিটি হয়েছে সেই কমিটির প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক এবং অন্য যারা নেতৃত্বে এসেছেন তাদের সবাইকে আমি স্বাগত জানাই। একই সাথে আমি আমাদের আমাদের সভাপতি জনাব আশফাকের মুক্তি, অফকোর্স একই সাথে আমাদের সব নেতা, আমাদের মহাসচিব থেকে আরম্ভ করে মির্জা আব্বাস থেকে আরম্ভ করে সবাই আমরা মুক্তি, অবিলম্বে মুক্তি চাই। একই সাথে ঢাকা জেলার সভাপতি জনাব আশফাকের মুক্তি চাই। এবং আমি নিপুণ যতক্ষণ আশফাক সাহেব বের না হতে পারে, আমি আশা করি নিপুণ রয় চৌধুরীর যেই যে অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা দিয়ে উনি ঢাকা জেলাকে ভালোভাবে নেতৃত্ব দিবেন, যেন আন্দোলন সংগ্রামে আমরা সম্মুখে থাকতে পারি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের রাজপথের লড়াকু সৈনিক, কেরানীগঞ্জের মাটি ও মানুষের নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাহসী যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা বাবু গৌরচন্দ্র রায়ের উপর নির্মমভাবে হত্যার ষড়যন্ত্রে দুই হাজার আঠারো সালের পঁচিশে ডিসেম্বর যে নারকীয় তাণ্ডব চালিয়েছিল, সেই দিনটিকে স্মরণ করে আজকের এই।